আজকে আমরা প্রকাশ্যে নামাজ আদায় করতে পারছি, এটা আমার নবীর কষ্টের ফল, ঠিক কিনা বলেন? এই জন্য নবীর আদর্শ আমাদেরকে মানতে হবে, নবীর সুন্নতের পাবন্দি করতে হবে। আল্লাহ তাবারক তাআলা বলেন, ও আমার গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহ জান্নাতের মেহমান হতে চাও, জাহান্নাম থেকে কঠিন আযাব থেকে যদি তোমরা রেহাই পেতে চাও, তাহলে আমার নবীর সুন্নতের পাবন্দি করো। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল হে নবী বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, আল্লাহর জাহান্নামের আযাব থেকে মুক্ত হতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করা, আমি নবীর অনুসরণ করো। আমি নবী যেভাবে দুনিয়ার জিন্দেগিতে জীবন চালাইছি, অতি সাধারণ ভাবে, আমার যেরকম দুনিয়ার লোভ ছিল না, দুনিয়া পাওয়া আমার আকাঙ্ক্ষা ছিল না, আমার আকাঙ্ক্ষা ছিল আখিরাতে পাওয়া। নবী তেষট্টি বছর জিন্দেগি একদিনের জন্য আমরা গুনাহগার উম্মতের ভুলেন নাই, আর আমরা নবীর উম্মত হইয়া নবীরে চিনি না, ঠিক কিনা বলেন? তেষট্টি বছর জিন্দেগি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন, এখনো মদিনা মুনাওয়ারায় শুয়ে শুয়ে আমার নবী কাঁদতেছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, সুবহানাল্লাহ বলে। সেই নবীর কথা আমাদের স্মরণে নাই। নবীকে মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর সুন্নতের পাবন্দি হতে হবে। নবী যেভাবে জীবন বাস্তবায়িত করছেন ওইভাবে জীবন চালায় কবরের যাত্রী হতে হবে। ওই নবীর সুন্নতের তাবেদারি কইরা যদি আমরা কবরে যাইতে পারি, কবরে যাইতে পারি, আল্লাহ তাবারক তাআলা বলেন, ও বান্দা, কবরে আসো, নবীর সুন্নতকে কায়েম কইরা, নবীর সুন্নতের পাবন্দি কইরা কবরে আসতে পারি, আমি আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানাইতে দেরি করব। সুবহানাল্লাহ। আদমিয়া দাদাইবা জন্ম সুলমা করদাই আই খুদা কুরবা সুয়ান ইহসাবর ইহসা যাই। মারহাবা বলেন। আল্লাহর গোলাম বলতেছে, আল্লাহ গো, আমি তোমার শুকরিয়া আদায় করি এই জন্য, কারণ তুমি আমি আমি গোলামকে আদমের সন্তান বানাইছ। আদমের সন্তান, আমরা বলি আদমের সন্তান, ঠিক কিনা বলে? আদমিয়া দাদাই বা জন্ম মুসলমান করদাই, আয় খুদা কুরবা শুমাম ইহসা বরা ইহসা করদাই। আল্লাহ তুমি শুধু আমাকে আদম বানাও নাই, আমাকে মুসলমান বানাইছ। এই দুনিয়া জগতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে সমস্ত জাতি আদমের সন্তান না, কিন্তু তারা ধর্মের কারণে ভিন্নতা প্রকাশ করেছে, তারা অন্য ধর্ম অবলম্বনকারী হয়ে গেছে, মুসলমানদের অন্তর্ভুক্ত হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ইয়াহুদির ঘরে পাঠাইতে পারতেন, পারতেন কিনা? আমাকে খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, আমাকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বড় দয়া কইরা মায়া কইরা মুসলমান বানাইছেন। হাম মুসলমান হয় মাগার हमने মুসলমানি नहीं है, हमने ईमान है मगर हम मोमिन কামিল नहीं है। আমি আপনি মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, মুসলমানের আদর্শ আমার আপনার মধ্যে নাই, ঠিক কিনা বলেন? আমরা নামাজ ছেড়ে দেই, রোজা ছেড়ে দেই, পর্দা ছেড়ে দেই, হালাল খাই না, জুলুম করি, অন্যায়ভাবে অন্যের সম্পত্তি দখল করে খাই, খাই কিনা? ঘুষ খায়, সুদ খায়। মুসলমানের কি এই চরিত্র হইতে পারে? পারে না। এই জন্য আল্লাহ বান্দা বলতেছেন, আমরা মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে পরিপূর্ণ মুসলমানের আদর্শ খুঁজে পাওয়া যায় না। হামনে ঈমান হায় মাগার, আমার আপনার মধ্যে কিছু না কিছু ঈমান আছে। হাম মুমিনে কামিল নিহি হায়, কিন্তু আমি আপনি পরিপূর্ণ মুমিন নয়, ইমানদার নয়।
আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে আসো না। তাহলে আমাদের মুসলমান হওয়ার দরকার আছে কি না? মুসলমানের যে আদর্শ, কৃষ্টি, কালচার, সেটা বাস্তব জীবনে বাস্তবায়িত করার দরকার আছে কি না? এই জন্য আমাদেরকে নবীর আদর্শকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নতের পাবন্দি করতে হবে, ঠিক কি না বলেন? আল্লাহর বান্দা বলতেছেন, আল্লাহ আমি যে তোমার পরিপূর্ণ হুকুম পালন করতে পারি না, আমি পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই, তবুও যে তুমি আমাকে মুসলমান বানাইছ, এই জন্য তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া। বলেন সুবহানাল্লাহ। আর শুধু আমাকে আদম বানাও নাই, আমাকে শুধু মুসলমান বানাও নাই, আমাকে এমন একটা নবীর উম্মত বানাইছ, যেই নবীকে সৃষ্টি না করলে এই দুনিয়ার কিছুই সৃষ্টি হইত না। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত বানাইছ, এটা আমার জন্য একটা বিশাল পাওয়া। এই জন্য আমি তোমার শুকরিয়া আদায় করি। আর আমাকে শুধু আদম বানাইলা না, আমাকে শুধু মুসলমান বানাইলা না, আমাকে শুধু শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলা না, আমাকে যে তুমি তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দান করছো, এই জন্য তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া। বলেন মারহাবা। কারণ তুমি আমাকে তৌফিক না দিলে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারতাম না, করতে পারতাম। এই জন্য কুল্লে হালে সমস্ত অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার। আমরা সমস্ত অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করব। সুস্থতায় আল্লাহ শুকরিয়া, অসুস্থতায় আল্লাহ শুকরিয়া, সুখে থাকি আল্লাহ শুকরিয়া। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামত দিচ্ছেন, এই নিয়ামতের প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? আমি একটা আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ তাবারক তাআলা সূরা বনি ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাবারাক তাআলা বলতেছেন, ইন্না সামা, তোমাদের শ্রবণ শক্তি, তোমরা যে কান দিয়া শুনো, ওয়াল বাসারা, এবং চোখ দিয়া দেখো, ওয়াল ফুআদা, এবং তোমাদের অন্তর দ্বারা অনুভব করো, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমাদের কানে, তোমাদের চোখের, তোমাদের অন্তরের জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবাবদিহি করবে, এতে কোন রকম সন্দেহের অবকাশ নাই। কারণ এক একটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাবারাক তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, ঠিক কিনা বলেন? এই জন্য নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাবারাক তাআলার প্রশংসা করতে হবে, কৃতজ্ঞতা আদায় করতে হবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে আল্লাহকে রাজি খুশি করতে হবে। যত নিয়ামত দিচ্ছেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যত নবী আসছেন, সমস্ত নবীদের উম্মতের যে নিয়ামত দিবেন তার চাইতে আমাদেরকে বেশি নিয়ামত দিবেন, ঠিক কিনা বলেন? এর মধ্যে চারটা নিয়ামত আল্লাহ তাবারাক তাআলা বিশেষভাবে আমাদেরকে দিয়েছেন। এই শেষ নবীর উম্মতকে চারটা বড় বড় নিয়ামত দান করছেন। তার মধ্যে এক নাম্বার নিয়ামত হইল, আমরা হইলাম শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার নিয়ামত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, অর্থাৎ আমরা শ্রেষ্ঠ উম্মত এবং আমাদের নবীও শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, যত আসমানি কিতাব দুনিয়াতে আল্লাহ তাবারাক তাআলা পাঠাইছেন, সমস্ত কিতাবগুলোর মধ্যে একশো চারখানা কিতাবের মধ্যে চারখানা বড় বড় কিতাব, তার মধ্যে সব চাইতে দামি বড় কিতাব হইল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম আমাদেরকে দান করছেন। আর চতুর্থ নাম্বার নিয়ামত, আমাদেরকে এমন একটা রজনী দান করেছেন, লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুন মিন আলফি শাহরিন। সুবহানাল্লাহ। অবশ্যই অবশ্যই লাইলাতুল কদরের রজনীতে ওই কোরআন আমি নাযিল করছি। আর লাইলাতুল কদর হইল সহস্র মাস হইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। সহস্র মাস হইতে উত্তম। সেই এক হাজার মাস ইবাদত করলে যে নেকি, যে বরকত, যে রহমত, সেইটা আল্লাহ তাবারক তাআলা এক রজনী ইবাদতের মাধ্যমে আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেটা হলো লাইলাতুল কদর। এই চারটা নিয়ামত আমাদেরকে বেশি দান করছেন। এই চারটা নিয়ামত বড় বড় নিয়ামত। এই নিয়ামতের কথা ভাইবা আমাদেরকে আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া বেশি বেশি আদায় করা দরকার, ঠিক কিনা বলেন? এক নাম্বার নিয়ামত, আমরা হইলাম শ্রেষ্ঠ উম্মত, আমাদের চাইতে দামি কোন উম্মত আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে পাঠায় নাই। ও আল্লাহর গোলাম, এটা আমার কথা না, কোন মৌলভী মাওলানার কথা না। ও আমার মা বোনেরা, দিলে কান লাগাইয়া শুনেন, যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার জগতে আছেন, সমস্ত নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ আমাদেরকে যদি নবী না বানাইয়া আখেরি জামানার নবীর উম্মত বানাইতা, তবে আমাদের জীবন ধন্য হইয়া যাইত। সুবহানাল্লাহ। নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করছেন, কান্নাকাটি করছেন যে আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানার উম্মত যদি বানাইতা, আমাদের জীবন ধন্য হয়ে যেত। আর আমরা আখিরি জামানার নবী হইছি বিনা দরখাস্তে। কোনদিন দরখাস্ত করছি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত বানাইও?
করছিলেন কোনদিন? কথা বলেন না কেন? কথা বলতে কি কষ্ট হয়? দ্বীনের ব্যাপারে কথা বললে আল্লাহ তাবারক তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললেন। একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাবারক তাআলা এমন একটা জান্নাতের মধ্যে গাছ লাগাই দিবেন যে গাছের এরিয়া মুক্তার একটা তেজি ঘোড়া পাঁচশত বছর যদি দৌড়ায় ওই গাছের এরিয়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আর একবার সুবহানাল্লাহ বললে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। এই জন্য সুবহানাল্লাহ বলার দরকার আছে কি নাই? তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুগে যুগে যত নবী আছেন সমস্ত নবীরা দরখাস্ত করছে, আল্লাহ তুমি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত যদি বানাইতা তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যেত। আর আমরা এত কপাল পোড়া, এমন বোকা, এমন অসহায়, আমরা যে নির্ভর, আমরা আখিরি জামানার উম্মত হইয়া আমরা কদর বুঝতে পারলাম না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাবারাক তাআলা বলেন, ও আখিরি জামানার উম্মতেরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই পবিত্র কোরআনটা নাযিল করলাম, ওই কোরআনের মধ্যে তোমাদের কথা আমি আল্লাহ বর্ণনা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ কাউম, শ্রেষ্ঠ দল। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। আমি অনেক সময় অনেক প্রোগ্রামে বলি, দেখবেন বর্তমান যুগে এই মেডিকেল থেকে যারা অ্যাডভাইস করবার জন্য আসে তারা একটা সঙ্গীত বাজায়, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করছেন যে মানুষ মানুষের জন্য। সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বাহির করা হয়েছে। সেই কল্যাণ কি? তা'মুরুনা বিল মারুফি, তোমরা নেক কাজের আদেশ দান করবে। মানুষদেরকে, পথ ভোলা মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে, গুনাহগার মানুষদেরকে, পাপী মানুষদেরকে তোমরা কোরআনের কথা বুঝাইয়া বুঝাইয়া দ্বীনের রাস্তায় আনবে। তা'মুরুনা বিল মারুফ, নেক কাজে আদেশ করবে যে নামাজ পড়ো ভাই, নামাজ পড়লে এই ফজিলত, রোজা রাখো, রোজা রাখলে এই ফজিলত, দান করো, দান করলে এই ফজিলত, বুঝাইয়া বুঝাইয়া তোমরা দ্বীনের রাস্তায় আনবে। সুবহানাল্লাহ বলে। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর শুধুই নেক কাজের আদেশ দিয়াই তোমাদের দায়িত্ব শেষ হয়ে গেল না। ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমার পরিবারের মধ্যে যদি কেউ কোন সদস্য অন্যায় করে, তোমার সমাজের মধ্যে যদি কোনো লোক অন্যায় করে, তোমার রাষ্ট্রের মধ্যে যদি কোনো লোক অন্যায় করে, ব্যভিচার করে, অত্যাচার করে, অন্যায়ভাবে কাউকে আঘাত করে, যদি কোনো গুনাহের কাজ করে, তাহলে তাকে ফিরানোর দায়িত্ব হলো তোমার। ফিরানোর দায়িত্ব কার? আমার, আপনার। ওয়াতানহাউনা আনিল মুনকার, তাদেরকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। ওয়া তু'মিনুনা বিল্লাহ, আর একমাত্র আল্লাহর উপর ঈমান আনো যে আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ, আমার সুস্থতার মালিক আল্লাহ, আমার মৃত্যুদাতা আল্লাহ, আমাকে বাঁচায় রাখার মালিক হইলেন আমার আল্লাহ। এই বিশ্বাস কি অন্তরের মধ্যে পয়দা করো এবং আল্লাহকে রব হিসেবে মেনে নাও। হাদিসের মধ্যে আছে, যদি কোনো আশি বছরের একটা কাঁচা কাফের যদি একদিন ধরে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করিয়া তাকে জান্নাতের মেহমান বানায় দেয়। তাহলে আল্লাহ তাবারক তাআলা কত দয়াবান, কত মেহেরবান। আল্লাহ তাআলা আমাদেরকে কত দয়া করে সুন্দর করে সৃষ্টি করছেন। তারপরেও আমরা আল্লাহ।
তাবারক তাআলাকে ডাকি না, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার চারটা নিয়ামতের মধ্যে, বড় বড় চারটা নিয়ামতের মধ্যে এক নাম্বার হলো আমরা শ্রেষ্ঠ উম্মত। আমাদের কার্যকলাপ, আখলাক, চরিত্র, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা সব চাইতে ভালো থাকতে হবে, তাহলে না আমরা খায়রে উম্মত, শ্রেষ্ঠ উম্মত। আর যদি আমরা খায়রে উম্মত দাবি করলাম, শ্রেষ্ঠ উম্মত দাবি করলাম, কিন্তু আমাদের যে আচার, আখলাক, চরিত্র, আমাদের যে কথাবার্তা, চালচলন, এইটা যেটা প্রকাশ পায় না যে আমরা খায়রে উম্মত, ঠিক কিনা বলেন? এই জন্য একমাত্র দানি উম্মত হইতে হলে, শ্রেষ্ঠ উম্মত হইতে হলে, জগতের মধ্যে আল্লাহ তাবারক তাআলার প্রিয় পাত্র হতে হলে আমার নবীর আদর্শকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন? নবীর আদর্শ অনুসরণ করিয়া আমরা দানি হইতে পারবো। দুই নাম্বার, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে নবী, শ্রেষ্ঠ নবী দান করলেন, শ্রেষ্ঠ নবী দান করলেন। আর ওই নবী এমন নবী, এই দুনিয়ার জন্য রহমত, আসমানের জন্য রহমত, সাগরের জন্য রহমত, পাহাড় পর্বতের জন্য রহমত। শুধু তাই না রে বাবা, গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের জন্য আমার নবী রহমত। বলেন মারহাবা। এটা আমার কথা না, কোন মাওলভী মাওলানার কথা না। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। ও নবী গো, আপনি সাধারণ কোন নবী নয়, আপনি সাধারণ কোন মানুষ নয়, আপনি সাধারণ কোন রাসূল নয়, আপনি হইলেন রাহমাতাল লিল আলামিন। কোন নবী? আমাদের নবী সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইনি খতমুল মুরসালিন, আখির আবুদ ফখরুল আউয়ালিন, শুধু জুদাত রহমাতাল লিল আলামিন, মসজিদ শুধু হামারা জমিন। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ। আমার নবী বাবা সাধারণ নবী নয়, আমার নবী গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত যত সৃষ্ট জীব আছে সমস্ত সৃষ্ট জীবের জন্য রহমত। আর শুধু তাই নয় বাবা, এই নবীর খাতিরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশ্ব জগৎটা এমন বরকতময় বানায় দিলেন, এমন রহমতের ভান্ডার বানায় দিলেন। দুনিয়ার জগতে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন, কোন নবীর উম্মতের জন্য যেটাই সেটাই নামাজ পড়ার অনুমতি ছিল না। যেই সেইখানে তারা নামাজ আদায় করতে পারত না। আল্লাহ তাবারাক তাআলা আমার নবীর খাতিরে এই দুনিয়ার সমস্ত জমিনটাকে মসজিদ বানায়া দিলেন। আমি আপনি যদি ঘরের মধ্যে নামাজ আদায় করি, নামাজ আদায় হয়ে যাবে। আমি আপনি যদি ওই পাহাড় পর্বতের মধ্যে নামাজ আদায় করি, নামাজ আদায় হয়ে যাবে। আমি আপনি যদি রাস্তায় চলাফেরা করতেছি, ভ্রমণ করতেছি, কোথায় যাইতেছি, গাড়ির মধ্যে আছি, গাড়ির মধ্যে যদি ইশারায় নামাজ আদায় করি, ট্রেনের মধ্যে যদি ইশারায় নামাজ আদায় করি, নামাজ আদায় হয়ে যাবে। আবার বর্তমান যুগে মানুষ জ্ঞানকে রিসার্চ কইরা কইরা কেমন উচ্চ শিখরে পৌঁছেছে। মানুষ জমিন নয়, শুধু জমিন নয়, আকাশেও ভ্রমণ করে, আকাশেও চড়ে, এরোপ্লেন হেলিকপ্টারের মাধ্যমে যাতায়াত করে। ঠিক কিনা বলে? ওই এরোপ্লেন হেলিকপ্টার হেলিকপ্টারের মধ্যে, উড়োজাহাজের মধ্যে আমরা যদি বিচরণ করি, চলাফেরা করি, ওইটা দিয়ে যাতায়াত করি, ওখানেও যদি আমরা ইশারায় নামাজ আদায় করি, আল্লাহ তাবারক তাআলা বলেন, বান্দা ইশারা করতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি করব না। বলেন মারহাবা। শুধু তাই নয় রে বাবা, বর্তমানে মানুষ এমন পর্যায়ে পৌঁছেছে, মানুষ রিসার্চ কইরা কইরা জ্ঞানকে রিসার্চ কইরা কইরা চাঁদের জমিনে পদার্পণ করছে। ঠিক কিনা বলে? চাঁদে গেছিলাম আমরা, ওই চাঁদের জমিনে যদি যায় আল্লাহর কোন গোলাম ওখানে তো নামাজ পড়ার সুযোগ নাই, বাঁকা হইতে পারে না, এমন একটা সিস্টেম, দাঁড়াইয়া দাঁড়াইয়া লাফায় লাফায় চলাফেরা করতে হয়। ওইখানেও যদি আল্লাহ তাবারাক তাআলার কথা বান্দা মনে কইরা আল্লাহ তাবারাক তাআলার প্রতি শ্রদ্ধা দেওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর কুদরতি পায়ে শ্রদ্ধা করে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য বান্দা যদি নিয়ত করে যে আমি ইশারায় নামাজ আদায় করব, আল্লাহ তাবারাক তাআলা বলেন, বান্দা নিয়ত করতে দেরি, আমি আল্লাহ নিয়ত কবুল করতে দেরি করব না। আমি আল্লাহ তোমার নিয়তটাকে কবুল কইরা তোমার জিন্দেগানির জীবনের গুনাহগুলা মাফ কইরা জান্নাতের মেহমান বানায় দিব। তাহলে কত নিয়ামত আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দান করছে। অন্য কোন নবীর উম্মতেরা কিন্তু যেটাই সেটা নামাজ আদায় করতে পারত না। এই নবী সাধারণ নবী নয় রে বাবা, গাছের নবী, মাছের নবী। এই নবী জঙ্গলার হরিণীর নবী, বাঘের নবী। জমিনের মধ্যে এই নবী রহমত, আসমানের মধ্যে এই নবী রহমত, ওই সাগরের মধ্যে মাছ আছে, সমস্ত মাছের জন্য রহমত। আবার জঙ্গলার মধ্যে হায়ান জানোয়ার আছে, সমস্ত হায়ান জানোয়ারের জন্য রহমত। আবার আকাশে পাখি উড়ে যায়, পাখি কিচির মিচির করে, ওই পাখি যখন উড়ে যায় গুনগুন গুনগুন কইরা নবীর প্রশংসা করে, নবীর গুণগান গায়, নবীর দরুদ পড়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা জানাই দিলেন, ও আমার নবী গো, আপনি সাধারণ নবী নয়, আপনি হইলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। সমস্ত জগতের জন্য আমার নবী রহমত। এই নবী কত কষ্ট কইরা দিন কায়েম করছেন। আজকে আমরা প্রকাশ্যে নামাজ আদায় করতে পারছি, এটা আমার নবীর কষ্টের ফল, ঠিক কিনা বলেন? এই জন্য নবীর আদর্শ আমাদেরকে মানতে হবে, নবীর সুন্নতের পাবন্দি করতে হবে। আল্লাহ তাবারক তাআলা বলেন, ও আমার গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহ জান্নাতের মেহমান হতে চাও, জাহান্নাম থেকে কঠিন আযাব থেকে যদি তোমরা রেহাই পেতে চাও, তাহলে আমার নবীর সুন্নতের পাবন্দি করো। সুবহানাল্লাহ।